আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখছেন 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 উঠছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা দূরে আসছি মাছ ধরতে দুই ভাই। আজকে নতুন বড়শি দিয়ে মাছ ধরবো, নিয়ে আসছি মাছের খাদ্য। যেহেতু কেউ ভিডিও করার নাই তাই বুকে চেস্ট মাউন্ট বাঁধছি, যাতে একা একাই করতে পারি।
ভাই এটা কত গেছে?
হ্যাঁ আচ্ছা থাক। তো পানি দেখেন অনেক বেশি পানি। তো প্রথমে লুপ ফিশিং করব, যে ভাসমান যদি কোনো মাছ থাকে তাহলে এই ব্যাংকটাকে খাবে। যেহেতু পানি স্বচ্ছ দেখতেছেন, এই পানিতে মাছ ধরবো অ্যাট ফার্স্ট, আগে দেখি, তারপরে পাতা বড়শি বসাবো, এই বড়শি দিয়ে মাছ ধরবো স্থিরভাবে। তো অ্যাট ফার্স্ট আমরা লুপ ফিশিং করি পরিষ্কার পানিতে, যদি রাক্ষসে মাছ থাকে ভাসমান তাহলে অবশ্যই ধরবে আশা করি। সে লুপ তৈরি করছি ব্যাং দিয়ে, তো শুরু করি বিসমিল্লাহ বলে।
ভাই এটা পাতার মধ্যে ধরবে
ধরবে ভাই, যদি মাছ থাকে তাহলে ধরবে, বয়েল মাছ শোল মাছ। তো বড়শি রেডি, বিসমিল্লাহ বলে এখন থ্রো করব, ওপেন করছি, বিসমিল্লাহ রহমান রহিম। ছাড়ছি, মাঝখানে গেছে। আমা কি রে, প্রথমে কি আটকিছে? না না ব্যাংক খায় নাই,
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কাজ হয়নি ভাই, আবার থ্রো করতে হবে। ও অনেক দূর থ্রো করতে পারছি, প্রথম দিন এত দূর পারতাম না। এই একটা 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 লাগছিল, একটা লাগছিল। এইখানে অত বড় সাইজের মাছ নাই যে এইটা পুরাটারই গিলে খেতে পারবে, তাই এটার পিছনে একটা ছোট ইয়ে দিব আমি, কাটা দিব, কেননা এটার একটু টান কয়েকবার লাগছিল, কিন্তু মাছ কিনা ঠিক বলতে পারতেছি না। দেখবো আমি, এটা পিছনে কাটা দিব যাতে এটা না খেলেও এটা খেতে পারে। এখন কেঁচো লাগাই, এটা কেঁচো দিব। তো নতুন করে আবার ছুঁড়ে মারি।
উড়ান তো উড়ান তো তেরা গুলা একটা
আচ্ছা আরেকবার থ্রো করি। এই যে, এই যে, এই যে, এই যে,
ভাই
দাঁড়া দাঁড়া, এই সাইডটা মাছ আছে ভাই, এই সাইডটা, এই সাইডটা নড়ছে।
একটু একটু ধাক্কা লাগছিল। এ ভাই উঠছে উঠছে উঠছে, এটা টান দিছে টান দিছে, এবার মনে হয় উঠছে ইনশাল্লাহ। এ টান দিছে টান দিছে ভাই, টান দিছে। ওমা, একটু ঢিল দিবে লাগবে, ঢিল দিবে লাগবে। এটা মনে হয় একটু সাইজে বড়।
ভাই মোর সত্যি হতে
এই বেশি পিছা পিছাও, তুই পিছাই থাক, পিছনে থাক, পড়ে যাও, পিছনে থাক, পিছনে থাক ভাই, পিছনে।
ভাই যাই
ওয়া, এটা একটু বড় সাইজ।
ভাই উঠে
উঠছে উঠছে উঠছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওইদিকে তো ওইদিকে ভাই উঠতে উঠতে উঠতে।
দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই দেখছেন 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 উঠছে, মাশাল্লাহ মাশাল্লাহ। উঠতে উঠে দেখলে অনেক ভালো লাগে। দাঁড়াও দাঁড়াও, আমার কাছে নেট নাই, মানে মাছ মানে উপরে উঠাটাই হচ্ছে সব থেকে বেশি কষ্টের বিষয়, কেননা ওই উঠতে গেলে পড়ে যায়।
ওয়াও ভাই উঠতে উঠতে
আমার কাছে যেহেতু নেট নাই,
ভাই উঠতে উঠতে ওইদিকে ভাই আসতেছে ওইদিকে ওইদিকে
ওই দিক কোন দিকে উঠানো যায়, এই সাইডটাই উঠাই, যদিও খুব একটা বড় না। উঠছে ভাই, উঠছে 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 উঠছে।
করি
এর আল্লাহ, ওই আবার পড়ে গেছে, একবার প্রায় ডুবে গেছে, একবারে পড়ে গেছে। আর এই যে আমাদের মাছ, যাক আমাদের প্রথম মাছ।
আপনি আর কি করবেন না
হ্যাঁ,
মাছ মারেন নাকি?
এটা হচ্ছে আমার বড়শি, এটা বড়শির আমাদের প্রথম মাছ।
ভাই উঠতে কি মজা। হ্যাঁ এই কথা এর মতো
এটা কি চ্যাং বলে, চ্যাং না শোল, শোল মাছের বাচ্চা, খুব একটা বড় না।
মানে ছোট না ভাই।
এরে আল্লাহ, বেশি দূর খায়ও নাই, পলাই যাইতো। এটা এটা ভাই রেখে ইয়েতে রেখে দি। আচ্ছা, আরেক কয়েকবার থ্রো করব, পিছনে খাবার দেয়া আছে, দেখি আল্লাহ চাইতো। এবার আবারও থ্রো করবো, এই দেখেন নড়াচড়া করতেছে, এই দেখেন আবার একটা নড়ছে। ওই কচুরি পানার ওই সাইডটাই থ্রো করি।
মাছ ধরলে একটা হসকা টান দেয়, আচমকা একটা টান দিবে।
ওই টানটাতে
কিরে এবারও আটকেছে নাকি? কি ব্যাপার, এবারও মনে হয় আটকেছে নাকি রে?
ভাই
ভাই আবার পড়ে যাস না, পড়ে যাস না, সাবধানে, তুই ওইখানে থাক।
আর পয়সা ঢুকতে পয়সা অনেক ভাগবো না।
এই টান দেয় বাসে, ও হো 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 হো, চলে গেল। এবারও আটকেছিল।
কি
আবার খাবার দিই,
কি পালিয়েছে
আবার খাবার দিতে হবে। আমি এখানে একটা টেকনিক ফলো করতেছি, সেটা হচ্ছে যে যেটা বড় মাছ সেটাই ব্যাংটারে খাবে, খাদক মাছ, আর পিছনে দিচ্ছি হচ্ছে কেঁচো, যাতে করে ছোট মাছ আছে যেগুলো আছে সেগুলো যাতে এটা না খেলেও এটা দেখায়।
ভাই হারা করতে
দেখছেন ওই সাইডটাও নড়তেছে, এই কচুরি পানাগুলো তো নড়তেছে। এখানে অনেক কচুরি পানা আছে, কিন্তু এখানে লুপ ফিশিং করা যাবে না, স্থিরভাবে বসাইতে হবে। এবার আমরা ভাসা টোপ ফেলবো, ভাসা টোপের জন্য রেডি করতেছি। ভাসা টোপে মাছ ধরবো, কেননা এদিকে শোল বোল মাছ খুব কম, এখানে বেশিরভাগ আছে হচ্ছে টাকি মাছ, চ্যাং মাছ, এই মাছগুলো বেশি আছে। দেখি তো, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন মাছ আছে একটু নড়াচড়া করতেছে। এই সবগুলো অস্ত্র এলাকার ভিতরে এই জায়গাটা নিচু জায়গা, যার কারণে সব মাছগুলো এইখানে চলে আসে।
বকতে পারার মতন।
মাছ আসছে, মাছ আসছে, ডুবাইবে ডুবাইবে, দাঁড়াও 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 দাঁড়াও, মাছ আসছে, এখনো আছে, এখনো আছে, নড়াচড়া করতেছে।
মাথাতে মাথাতে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি দেখাতে
একটু মাঝে মাঝে ধরে। এই যে মাছ আসছে, মাছ আসছে, আবারও মনে হয় ধরবে আশা করা যায়। এই এই ধর ধর ধর, পড়ে যাবে পড়ে যাবে, হাতত কাটা লাগবে ভাই, হাতত কাটা লাগবে। ছাড়ি দে,
ফিরতে ভাই ফিরতে ভাই এই যে কই মা কই মাছ
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার কেঁচো লাগাই আগে, কেঁচো লাগাই, এবার কেঁচো লাগা।
ভাই একটা ভাই দুইটা না তিনটা বাকি।
পাইছি মোটামুটি।
বড়টা শাড়ি।
হ্যাঁ শাড়ি মাছ,
মাছ উঠে গেছে।
মাছ আছে, নড়াচড়া করতেছে। উঠছে উঠছে উঠছে, এবার চ্যাং মাছ উঠছে, কিছুটা খাইছে কিছুটা উঠছে, এবার সঙ্গে সঙ্গে ডুবে নিছে।
তাতে একটা ডিমে লেগে দিল।
দুই ভাই সেকছে। এই আসছে নাকি মাছ? মোটামুটি যখন একবার মাছ আসে তখন ফেলানোর সঙ্গে সঙ্গে আসে,
এই যে বড় মা।
একটু অপেক্ষা করা লাগে। আসলে লং ভিডিও নিলে অনেক লম্বা হয়ে যাবে, শর্টকাট করে নেওয়া লাগে। এটি কিন্তু দেখছেন, দেখছেন, দেখছেন,
কাপতিল
ওইটা তো মাছ নয় রে, ওই পাশটা তো মাছ আছে বলতেছে উনি। ওইটা ওই পাশটা ছেঁচে নেই বলে কিন্তু মাছ আছে। দেখছেন দেখছেন দেখছেন, এই মাছ নড়ে চলে গেল। এটা কি আছে না নাই? ও আমার এটা একটু বেশি বড় দেওয়া হয়েছে। এবার আবারও ফালাই। এই কর্নারটায় বেশি মাছ পাওয়া যাইতেছে। ওই পাশে খোলা জমি তো, মাছগুলো এইখানে একটু নড়াচড়া বেশি করতেছে। পানি নড়াস না, পানি নড়াস না ভাই, পানি নড়াস না। আবার আটকেছে, আবার আটকেছে।
ভাই
ওই দেখেন কত দূর নিয়ে গেছে। পানি নড়াস না ভাই, আছে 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 আছে। আবার আটকেছে। এবার মনে হয় একটু বড় সাইজ, কেননা পাতার নড়াচড়া দেখলে বোঝা যায় যে মাছটা কত সাইজ। আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর ভাই। ওই আছে, আছে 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 আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওহো, স্যাং স্যাং স্যাং। এই মাছগুলো শক্তি বেশি। হ্যাঁ, কত মাছ, ছোট মাছ, তারপরেও তার নড়াচড়া দেখেন, মোটামুটি বড়ই আছে, খুব একটা ছোটও না।
ও ভাই কি মজা,
খুল ভাই, খুল খুল খুল
বেশি করে দেয় নাই।
খুল, এটা খুল, খুলবে না পাস দেশ মুখ খুলি দাও। ওই পাশে, ওই পাশে ফালা ভাই, ওই পাশে ফালা। ওইখানে বসি থাক, ধরি থাক, ধরি বসি থাক, মাছ উঠবে। ওই যে ওই সাইডটা নড়াচড়া করতেছে বেশি, ওই যে ওই সাইড।
হ্যাঁ
হ্যাঁ ওইখানে ফেলাও, ওইখানে ফেলাও। হ্যাঁ নিয়ে ধরে বসি থাক, ওইখানে ফেলাও। হ্যাঁ বসি থাক, বস। ডুবি নিয়ে গেলে টান দিব জোরে। সবাই ভালো থাকেন, আজকের মতো এতটুকুই। ফাইনালি আমরা দুই ভাইয়ে মাছ ধরলাম এই পরিমাণ।
ভাই।
নতুন বড়শি দিয়ে এখনো বড়শি ফালানো আছে। সুন্দর পরিবেশে এখন ধান রোপণ করতেছে সবাই, আমরা এখন মাছ ধরে যাইতেছি না ভাই।